আসসালামু আলাইকুম। শিশুদের একটি কফ সিরাপের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে যেই সিরাপ নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে কেটিফেন সিরাপ। শিশুদের সাধারণত কোন কোন সমস্যায় এই কেটিফেন সিরাপটি ব্যবহার হয়ে থাকে, শিশুদের কিভাবে খাওয়াতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। কেটিফেন সিরাপটি বাচ্চাদের জন্য বাজারে নিয়ে এসেছে অ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেড। কেটিফেন সিরাপে রয়েছে কিটোটিফেন ফিউমারেট। মূলত এটি একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ। বিশেষ করে শিশুদের ঠান্ডাজনিত নানান সমস্যা, হঠাৎ সর্দি কাশি, নাক দিয়ে পানি ঝরা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, বুকে জমাট বাঁধা, কফসহ ইত্যাদি সমস্যায় এই সিরাপটির ব্যবহার হয়ে থাকে। এছাড়াও bronchial asthma, allergic rhinitis, allergic conjunctivitis রোগেও একজন চিকিৎসক সফলতার সাথে শিশুদের ক্ষেত্রে এই কেটিফেন সিরাপটি প্রেসক্রাইব করে থাকেন। শিশুদের কিভাবে কেটিফেন সিরাপটি খাওয়াবেন? 3 বছরের ঊর্ধ্বে যাদের বয়স এবং যারা প্রাপ্তবয়স্ক, সেক্ষেত্রে এই সিরাপটি 1 চামচ করে দিনে 2 বার অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। 6 মাস বয়স থেকে 3 বছর বয়সের মধ্যে যাদের বয়স, 1 চামচের 4 ভাগের 1 ভাগ অথবা 0.25 ml করে দিনে 2 বার অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়ায়। প্রথম দিকে কেটিফেন সিরাপ ব্যবহারে ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, তবে নিয়মিত ব্যবহারে এই সমস্যাগুলো চলে যাবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত সমীক্ষা এখনও পরিচালিত হয়নি। যে সকল মায়েরা এই সিরাপটি সেবন করবেন তারা শিশুদের বুকের দুধ খাওয়াতে পারবেন না। 100 ml কেটিফেন সিরাপের বর্তমান দাম হচ্ছে 75 টাকা। যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে কিনবেন এবং যে কোনো ওষুধ সেবন করার আগে আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।